মিরাজ, মিরাজ সম্পর্কে কোরআনে কি বলা আছে সেই আয়াতটা নিয়ে আলোচনা করব। আল্লাহ বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার দাসকে, যিনি তার দাসকে, এখানে দাস বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, তার নির্দেশন দেখানোর জন্য রজনী যোগে গোপনে অন্ধকারে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম অর্থাৎ কাবাঘর হতে মসজিদুল আকসা, যার পরিবেশ তিনি করেছিলেন বরকতময়। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই আয়াতটা পবিত্র কোরআন শরীফের বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আছে। আবার সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে বলা হয়েছে, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, কেউ তাকে দেখতে পারেনি, কারণ কিভাবে দেখবে, তিনি তো জ্যোতিময়। এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। আবার সূরা সূরার এক নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের এমন কোনো সাধ্য নাই যে তাকে চোখ দিয়ে দেখে, অর্থাৎ আল্লাহকে কেউ দেখতে পারেনি, দেখা সম্ভব না। হুম, এই নিয়ে অনেকের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেটা তাদের ব্যাপার, সেখানে যাব না। আল্লাহ বল আল্লাহ বলতেছে, আল্লাহ তো না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কোরআনে, আমি তো কেবল একজন মানুষ, আমি তো কেবল একজন মানুষ রাসূল। এ কথা অন্যান্য আয়াতের সাথে মেলে আর কি। এইগুলো নিয়ে আলেমদের সাথে অনেক মতভেদ আছে, তারা নিজেরা এগুলো নিয়ে তর্ক বিতর্ক করে, মারামারি করে, খুনোখুনি করে, যাক এটা কি। আরও আয়াত শোনেন, তোমার পূর্বে আল্লাহ বলতেছে, আমি তোমার পূর্বে মানুষ সহ প্রত্যাদেশ সহ, মানে প্রত্যাদেশ মানে আল্লাহর যে নির্দেশ নির্দেশনা আর কি, আদেশ উপদেশ, সেটা সহ মানুষই পাঠিয়েছিলাম। এটা আছে সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে। আমি জালেম অধ্যুষিত, আল্লাহ বলতেছে আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি, এরপরে আবার নতুন জাতি সৃষ্টি করেছি। এটা কিন্তু শিক্ষণীয় বিষয় যে আল্লাহ বহু জাতি সৃষ্টি করছে, আবার যারা বাড়াবাড়ি করছে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। যেমন গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটা প্রলয়ঙ্কারী মহাঝড় বয়ে গেল, যত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য মন্ত্রী, এমপি, সচিব, মহাসচিব, তাই না, ডিসিএসপি ইউনিটের সব পালাইছে লজ্জার ডরে, ডাক্তার ঘরে ঘরে রে ভাই, ডাক্তার ঘরে ঘরে। এটা কিন্তু এটা কিন্তু শেষ না, এটা এর আগেও ঘটছে। যেমন লক্ষণ সেন, লক্ষণ সেন খাইতে বসছিল, খাইতে বসলে পরে ওদিকে শোনে যে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজিকে আক্রমণ করছে, তখন দে দৌড়, খাবার ফেলাইয়া পিছনের দরজা দে দৌড়। এভাবে আবার এখন যারা ক্ষমতা আছে, এখন এখন যারা ক্ষমতা আসতেছে এরাও কিন্তু বেশি দিন নাই, কদিন পরে দেখেন দৌড় দিল দিল বুঝলে, সবাইকেই দৌড়তে হবে কিন্তু, এটাই নিয়ম, এটাই নিয়ম। আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আল্লাহ বলতেছেন আমি জালেম অধ্যুষিত কত জনপদ, কত জনপদ ধ্বংস করেছি, এরপর সেখানে আবার নতুন জাতি সৃষ্টি করেছি। এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। আমরা ঠাট্টা বিদ্রুপের আর একটা আয়াত পাইছি, তোমার পূর্বে, আল্লাহ বলতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পূর্বে অনেক রাসূলকেই ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল। এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর একচল্লিশ। পৃথিবীতে দেখবেন যারা সহজ সরল, হ্যাঁ সুভদ, তাদেরকে মানুষ বোকা মনে করে, বোকা মনে করে, আর বোকা লোকে শুধু ধোকা খায়। যারা চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, তারা নিজেদেরকে ব্রিলিয়ান্ট মনে করে, ব্রিলিয়ান্ট মনে করে আমরা বোধহয় খুবই বড় পণ্ডিত। আসলে তা না। ধরা যখন খাইব তখন আর কোনো জামিন থাকবো না। চারিদিকে ভালো করে তাকিয়ে দেখেন আমার কথা সত্য না মিথ্যা। আমি আসি, ভালো থাকবেন।